প্রভু গো, বাদ মাগরিবি থেকে লইয়া এখন পর্যন্ত আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার বান্দাগুলো কিছুই চায় না, পাগলের মাধ্যমে বসে আছে। আল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশিহি আজমাইন। সবাই সবার গুনার কথা স্মরণ করে। যুবক ভাইয়েরা সবাই নামাজের কাঁধে বসুন, নামাজের কাঁধে বসে সবাই সবার গুনার কথা স্মরণ করে। এখানে যে কবরস্থান আছে, কবরস্থানের মাগফিরাতের উদ্দেশ্য করে, আত্মীয় স্বজনের মাগফিরাতের উদ্দেশ্য করে, মা বাবার মাগফিরাতের উদ্দেশ্য করে সবাই দুটা হাত আল্লাহর কাছে উঠায় মোনাজাত করে রোনাজারি করবেন। আল্লাহ যেন সবাইকে মাফ করে। আর দোয়া করবেন এই যুবকদেরকে, এই যুবকদেরকে যেন আল্লাহ কবুল করে, এই যুবকদেরকে যেন আল্লাহ এই দেশের জন্য ভবিষ্যৎ উজ্জ্বল করে দেয়, এই দেশের জন্য যাতে তারা কাম করতে পারে, তাদের নেক আমলগুলো আল্লাহ তাআলার কাছে যাতে পছন্দ হয়, তাদের জন্য সবাই দোয়া করবেন। সবার মা বাবার জন্য সবাই দোয়া করে চোখটা বন্ধ করে উঠে আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب، إنك أنت الوهاب. প্রভু গো, বাদ মাগরিবি থেকে লইয়া এখন পর্যন্ত আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার বান্দাগুলো কিছুই চায় না, পাগলের মাধ্যমে বসে আছে। প্রভু গো, যুবকগুলো পাগল, তোমাকে কতই না ভালোবাসে রে আল্লাহ। ও আল্লাহ, মা বোনের আওয়াজে আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। ও মাবুদ গো, এই মাহফিলের মধ্যে যারা বসে আছে, কার জানো মানা, কার জানো বাবা দুনিয়ার দিকে চলে গেছে রে আল্লাহ। রব্বুল আলামিন, বাবা নাই, মা দুনিয়ার দিকে চলে গেছে। প্রভু গো, জলসার দিকে চলে যায় যখন মাকে ডাকবে, ও মা, দহিন্দার ঘরে দিকে আর আওয়াজ আসবে না, বাবার আওয়াজ বন্ধ হয়ে গেছে। যারা এই মেহফিলের মধ্যে পড়ছে রে আল্লাহ। রব্বুল আলামিন, তুমি সন্তানের দোয়াকে কবি কবুল আর মঞ্জুর করো। ও মাবুদ, এই অঞ্চলের মধ্যে যেটা কবরস্থান রয়েছে রে আল্লাহ, ওই কবরস্থানে কার জানো ঘুমায় আছে আল্লাহ, কার জানো ভাই ঘুমায় আছে, আত্মীয় স্বজন ঘুমায় আছে। প্রভু গো, তুমি তাদের কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও আল্লাহ। আমি জানি না কোন মকসুদে এখানে উপস্থিত হইল। প্রভু গো, তুমি খালি হাতে ফিরাইয়া দিও না মাবুদ গো, ইতিমের দুয়া তুমি ফিরাইয়া দিও আল্লাহ। আমি এই যুবকদের জন্য গুনাহগার হইয়া দোয়া করি গো আল্লাহ, তুমি তাদেরকে নেককার বানাইয়া দাও আল্লাহ, তুমি মা বাবার নেক সন্তান বানাইয়া দাও গো আল্লাহ। আয় আল্লাহ, এই যুবকদের মাধ্য দিকে যার মা নাই, আরে বাবা নাই, গো, এদের কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও মাওলা, কালিয়াতে ফিরাইয়া দিও না। যারা জলসার জন্য শ্রম দিয়েছে, কষ্ট করেছে, মেহনত করেছে, আয় আল্লাহ, বিশ্বের মুসলমানগুলো সব জায়গায় লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত গো আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনের জমিনের মধ্যে গো শিশু শিশু বাচ্চার উপরে বোম পালাইয়া দিয়ে মারে গো আল্লাহ। আয় আল্লাহ, মা কান্দে আল্লাহ, তুমি আমার সন্তান নিতে পারো। আয় আল্লাহ, তুমি আমাদের জন্য মসজিদ আজাদ করে দাও। হায় আল্লাহ, মুসলমানকে তুমি হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। তুমি আজকের দোয়া তুমি ফিরাইয়া দিও না, তুমি কালিয়াতে ফিরাইয়া দিও না। মাওলা সবাইকে কবুল করো আল্লাহ, সবার মনের মকসুদে পুরা করো, সভাপতি সাহেবকে কবুল করো, সবাইকে কবুল করো আল্লাহ, তুমি সবার মনের মকসুদে পুরা করে দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।